ভাবে ফল ধরেছে বন্ধুরা, প্রচুর ফল,
এখানে আমাদের দুটো ভ্যারাইটি করা আছে, দুটো ভ্যারাইটি আমরা অ্যাভেলেবেল করেছি।
প্রতিটা গাছে তো ফল একদম ভরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটি গাছে আছে। গোল্ডেন মৌসুম্বি আছে,
তো বন্ধুরা প্রতিটা গাছ কিন্তু ফল ধরা,
প্রত্যেকটি গাছে দেখো ফলের। ফ্যান্সি মৌসুম্বি, ফ্যান্সি, এগুলো 500 টাকার মধ্যে, এগুলো 500 টাকার মধ্যে।
ফ্যান্সি, সব কালো পিপিতে আছে, বড় গাছ। কি কি ভ্যারাইটি আছে
এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, মালটা মৌসুম্বি আছে, পাঞ্জাব মালটা আছে।
দেখুন,
থোকায় ফল দেখো, থোকায় থোকায় ফল রয়েছে।
প্রচুর ফল।
এই দেখো ছোটোর মধ্যে কেমন বুশি প্ল্যান্ট।
এছাড়া বড় আছে তাই তো?
হ্যাঁ, এগুলো 100 টাকা থেকে।
বুশি প্লান্ট, সুন্দর। মন বন্ধুরা দেখুন,
ফ্রিমন্ট, এই পাতা দেখলে সবাই চিনতে পারবে।
এগুলো কেমন দাম?
এগুলো আমাদের 350 টাকা। এখানে পাও ওয়ান কিন্নু পাবেন।
ওকে, সুন্দর গাছ,
এসব গাছের সবগুলোতে ফল ধরা রয়েছে। এগুলো 200 টাকা। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি 300 টাকা, 350 টাকা করে।
এগুলো বড় বড় গাছ, সুন্দর গেটআপ।
হ্যাঁ, 100 টাকা থেকে স্টার্টিং। NRCC Mandarin, golden হানি পামেলো, মিশরীয় মালটা। মিশরীয় মালটা গাছগুলো একটু দেখাই। 5000 টাকার গ্রো ব্যাগের গাছ নিলে 80 কিলোমিটার পর্যন্ত অন রোড, ট্রেন লাইনে হোক, রোড লাইনে হোক, আমরা ফ্রি ডেলিভারি করছি।
সতর্কবাণী, baganpremi Habib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো nursery র গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। nursery র গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremi Habib. থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আমি চলে এসেছি আজ রসভূমি_নার্সারি। এর আগেও অনেকবার আমি এই nursery ভিডিও দিয়েছি, যতবার আসি আমি দেখে মুগ্ধ হয়ে যাই যে স্টক দেখে। সত্যি সুন্দর একটা nursery. যারা একদম মনের মতো পছন্দ মতো গাছ চান তাদেরকে বলি আপনাদের আসতে হবে রসভূমি_নার্সারি। যাই হোক, আজকে কিন্তু রসভূমি নার্সারির আমি লেবু গাছের আপডেট দেখাবো, যে লেবুর কি কি ভ্যারাইটি আছে। অনেকেই কিন্তু ছাদ বাগানে সাইট্রাসের এখন ভ্যারাইটি পছন্দ করেন। বড় বড় ড্রাম সহ ফল ধরা গাছ, তাছাড়া বিভিন্ন ছোট ছোট সাইজ, বিভিন্ন মিডিয়াম সাইজ গাছ, কি কি ভ্যারাইটি এই রসভূমিতে আছে আমরা দেখে নেব। রসভূমির ওনারকে সঙ্গে নিয়ে আমরা একে একে দাম সহ প্রতিটা ভ্যারাইটি দেখে নিই এবং কেমন কেমন কোয়ালিটির গাছ আছে সেগুলো দেখে নিই। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
হাবিব ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো এবং আমাদের যারা সাবস্ক্রাইবার দর্শক প্রত্যেকে ভালো আছে। সবাই ভালো থাকবেন।
অবশ্যই। আমরা রসভূমি নার্সারিতে এসেছি।
অবশ্যই।
এর আগে অনেকবার এসেছি, যতবার আসি অবাক হয়ে যাই। এক এক সময় দেখি রসভূমি একদম নতুনভাবে সাজানো, এবার এসে দেখছি একদম অন্যরকম ভাবে সাজানো রসভূমি।
অবশ্যই।
দেখ আজকে আমাদের লেবুর কালেকশন দেখান।
এবং প্রথমে আমরা দেখাবো আজকে বড় গাছের কালেকশন।
হুম হুম
কারণ এই কারণে প্রত্যেকটি গাছ তো আমাদের বিক্রি আছে, ড্রাম সহ, টপ সহ, গ্রো ব্যাগ, প্রত্যেকটি গাছে বিক্রি আছে।
হুম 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 হুম
কিন্তু যারা একটু বয়স্ক, যারা রিটায়ার্ড পারসন, তাদের একটু সময় কম থাকে, ধৈর্য কম হয়ে যায়, দেখতে দেখতে ক্লান্তি লাগে। তাই প্রথম তাদের জন্য কিছুটা আমি রাখছি, শেষের দিকে আমাদের সমস্ত সম্মানীয় দর্শকদের জন্য থাকছে সব গাছ দেখাবো, শেষ পর্যন্ত আপনারা দেখবেন, স্কিপ করবেন না।
চারা গাছও থাকবে।
প্রত্যেকটি গাছের দাম আপডেট প্রত্যেকটি কিছু আমরা জানাবো। অসুবিধা হলে না জানতে পারলে আপনারা আমাকে হাই করবেন, হোয়াটসঅ্যাপে আমি রেট চার্ট আপনাদেরকে পাঠিয়ে দেবো।
এইদিকে আমরা এক ঝলকে দেখে দিই বন্ধুরা। দেখুন রসভূমি_নার্সারি যখনই আপনারা ঢুকবেন দেখবেন একদম সারিবদ্ধভাবে ড্রামে কিভাবে বড় বড় গাছ আছে। একটু আমাদের ভ্যারাইটি কি কি আছে আর কেমন কেমন গাছ একটু দেখান।
হ্যাঁ, এখানে দেখো ভাই, এটা হচ্ছে কাশ্মীর কিন্নু।
কাশ্মীর কিন্ন কিভাবে ফল ধরেছে বন্ধুরা, প্রচুর ফল।
এখানে আমাদের দুটো ভ্যারাইটি করা আছে।
হুম হুম
নীল ড্রামগুলো হচ্ছে কাশ্মীর কিন্নু, আর অরেঞ্জ কালার যে ড্রামগুলো ওগুলো পাঞ্জাব কিন্নু।
হুম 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 পাঞ্জাব কিন্ন, মানে
হ্যাঁ, অনেকে কাশ্মীরও চান, অনেকে পাঞ্জাবও চান। ভ্যারাইটি দুটো দুটো ভ্যারাইটি আমরা অ্যাভেলেবেল করেছি।
প্রতিটা গাছে তো ফল একদম ভরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটি গাছে আছে, কাশ্মীর বলো পাঞ্জাব বলো, দুটোতেই আমাদের রয়েছে। এছাড়া এর ম্যান্ডারিন জাতীয় যেসব কমলা রয়েছে, যেমন নাগপুর এনআরসিসি ম্যান্ডারিন, আসো।
এগুলো সব ড্রাম সহ, তাই তো?
হ্যাঁ, সব ড্রাম সহ। এদিকে একটু দেখাও, অরেঞ্জটা যখন দেখাচ্ছি, এনআরসিসি ম্যান্ডারিন ফলগুলো দেখুন।
উপরেও আছে।
হ্যাঁ, প্রত্যেকটি সাইজের গাছ। এখানে এনআরসিসি ম্যান্ডারিন রয়েছে, তারপর নাগপুর রয়েছে, ওপাশে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
এগুলো কি আছে এগুলো?
গোল্ডেন মৌসুম্বি আছে।
তো বন্ধুরা প্রতিটা গাছ কিন্তু ফল ধরা, ফল শুধু ধরা নয়, ড্রাম সহ এগুলো গাছের সুন্দর গেট আপ। আর দেখুন বন্ধুরা, আমি একটু ঘুরিয়ে দেখাই।
আমি একটু
বলো বলো।
তোমাকে ভিতরে আসতে বলি, না হলে দেখানো সম্ভব নয়। এখানে দেখে যা প্রত্যেকটি গাছে কি পরিমাণে ফল এসছে, এবং এইভাবে আমাদের রেডি প্লান্ট চলে যাবে আপনার বাড়িতে। প্রত্যেকটি গাছে দেখো ফলের, এটা পাঞ্জাব মালটা।
পাঞ্জাব মালটা, এটা প্রচুর ফল।
হ্যাঁ, প্রচুর ফল, প্রচুর ফল। একটু ভিতরে আসো, এই লাইনটা আমরা যাব।
দেখুন বন্ধুরা, এগুলো সব বড় বড় গাছ,
হ্যাঁ,
আর কিভাবে ফল ধরে আছে দেখুন।
এই ধরনের গাছ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
আমি এগুলো অ্যাভেলেবেলগুলো দেখিয়ে দিই। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি রয়েছে, গোল্ডেন মৌসুম্বি রয়েছে, পাঞ্জাব মালটা রয়েছে, বারিওয়ান মালটা রয়েছে।
হুম হুম
প্রত্যেকটি ভ্যারাইটি ভালো। তাছাড়াও আমার কাছে অল টাইম ভ্যারাইটি যেমন ভিয়েতনাম, অল টাইম জায়ান্ট, এগুলো তো অ্যাভেলেবেল রয়েছে।
এইগুলো কি আছে? এই যে গাছে ফল ধরে আছে, এগুলো সব নাগপুর, তাই তো?
এই নাগপুর ম্যান্ডারিন, নাগপুর ম্যান্ডারিন খুবই মিষ্টি।
তাহলে এই যে বড় বড় প্লান্ট যেগুলো সব ফল ধরা বা বড় বড় ড্রামে আছে, এগুলো তাহলে কি কি ভ্যারাইটি আছে একবার মুখে বলে দেন।
হ্যাঁ, এখানে আমার রয়েছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি রয়েছে, গোল্ডেন মৌসুম্বি রয়েছে, বারিওয়ান মালটা রয়েছে, পাঞ্জাব মালটা রয়েছে, ভিয়েতনাম, ওটা তো অরেঞ্জে চলে গেল, এটা মালটাই বলে দিচ্ছি।
হুম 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 কিন্ন দেখালাম। হুম হুম
তারপর আপনার অল টাইম জায়ান্ট আছে, ভিয়েতনাম রয়েছে।
হুম
আর তাছাড়াও আরও ক্যাটালগ যেগুলো, যেমন আপনার কাটাল গোল্ড রয়েছে, নিউ সেলার রয়েছে, সব এগুলো দেখাচ্ছি, চলে আসেন।
হুম সবই আছে।
এটা যেমন অল টাইম জায়ান্ট মৌসুম্বি, ফেন্সি মৌসুম, হ্যাঁ অল টাইম জায়ান্ট মৌসুম্বি,
জায়েন্ট। দেখুন বন্ধুরা, গাছে ফল ধরে আছে আর বড় বড় গাছ সব।
হ্যাঁ বড় গাছ।
আমরা একটু রাস্তা দিয়ে যাচ্ছি, একদম দুই ধারে কিভাবে ফল ধরে আছে।
এটা আপনার ডেকোপন অরেঞ্জ, হ্যাঁ
ডেকোপন ফলের শেপ দেখে অনেকটা বোঝা যায়, বড় বড় ফলও আছে তো।
এই যে, হ্যাঁ এটা কারা কারা অরেঞ্জ।
বন্ধুরা দেখুন, এখানে লেখাই আছে, ট্যাগ করা আছে রসভূমির ট্যাগ কারা।
শুধু তাই নয়, কারা কারার যে বৈশিষ্ট্য এসছে কি
এখন থেকে চলে আসে নাকি নাভি?
এসছে কারা কারা নেভেলের।
হুম হুম
আচ্ছা আসুন, ফ্যান্সি মৌসুম্বি, ফ্যান্সি এবং খুব লেট ভ্যারাইটি এবং প্রচুর মিষ্টি।
ফ্যান্সি কিভাবে ফল ধরে আছে দেখুন।
প্রথম দিকে নয়, লাস্টের দিকে খুব মিষ্টি আসে। ছোট গাছে, গ্রো ব্যাগের গাছে যদি ফল সহ চান, এখানে অ্যাভেলেবেল রয়েছে
এগুলো সব গ্রো ব্যাগের আছে তাই তো?
গ্রো ব্যাগে, সবগুলোতে ফল ভর্তি।
দেখুন বন্ধুরা, একটু ফল দেখাই। প্রচন্ড রোদে আমরা সেইভাবে হয়তো দেখাতে পারছি না, তবে যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করব। সব কালো পিপিতে আছে, বড় গাছ।
এগুলো 500 টাকার মধ্যে, এগুলো 500 টাকার মধ্যে।
কি কি ভ্যারাইটি আছে
এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, মালটা মৌসুম্বি আছে, পাঞ্জাব মালটা আছে
দেখুন বন্ধুরা। এই ধরনের ফল সহ গাছ আপনারা 500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
500-র মধ্যে। কাটেল গোল্ড রয়েছে, নিউ সেলার আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে একটু বড় 1500 টাকা থেকে এখানে স্টার্টিং আছে।
শুরু।
হ্যাঁ এখানে এই দেখুন ফলগুলো দেখুন, ইন্ডিয়ান, হ্যাঁ 1500 2000 ভ্যারাইটি অনুযায়ী এর
এগুলো সব ড্রাম সহ নাকি? কতগুলো ফল থাকতে পারে এক একটা গাছে?
মোটামুটি তো আমি যা দেখতে পাচ্ছি মিনিমাম যেগুলো 15-20টা করে তো আছেই।
দেখুন বন্ধুরা, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে ড্রামটা দেখুন কিভাবে ফল আছে দেখুন। এই যে গাছটাতে দেখুন 20টা 25টা, কোনোটাই 10-12টা, কমসে কম 10-12টা থেকে ফল পাবেই।
প্রত্যেকটি গাছে।
হ্যাঁ,
এই ভিতরের দিকে আসলে তো আরো বেশি হাবিব ভাই, মানে থোকায় থোকায় ফল, দেখো থোকায় থোকায় ফল রয়েছে।
প্রচুর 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 ফল। আর বন্ধুরা আমি একটু ভিতরে ভিতরে দেখাই, দেখুন ফল, দেখুন শুধু ফল একদম ভিতরে লোড।
এখানে
আর দেখুন এখানে আমি গাছের গোড়াগুলো একটু দেখিয়ে দিই, এগুলো সব ড্রামে আছে। আর এগুলো বিভিন্ন সাইজ আর বিভিন্ন দামে পাবেন। দেখুন বিভিন্ন ভ্যারাইটি।
বিভিন্ন ভ্যারাইটি আছে, এখানে ভ্যারাইটি অনুযায়ী দামগুলো করা আছে 15 থেকে 25-এর মধ্যে।
এগুলো কি সবই মৌসুম্বির ভ্যারাইটি আছে নাকি?
সব মৌসুম্বি, এখানে মালটা মৌসুম্বির ভ্যারাইটি
দেখুন একদম মোটামুটি 1500 টাকা থেকে স্টার্ট, 2000, 2200, 2500, তাই তো?
2500 এর মধ্যেই সীমাবদ্ধ এখানে।
দেখুন আমি আরও এক ঝলক একটু দেখিয়ে দিই। গাছের সব ফলগুলো বড় বড় হয়ে গেছে, এইসব ফলগুলো কিন্তু আর ঝরবে না, পুরো কমপ্লিট।
না আর ঝরার কোনো ব্যাপার নেই।
আমি উপর দিয়ে দেখাই, প্রচুর ফল ধরা শুধু গাছগুলো দেখুন।
আচ্ছা, গ্রিন নেটের ভিতরে নতুন দেখছি প্রোডাকশন হচ্ছে।
হাবিব ভাই, হ্যাঁ দেখাও একটু। আমাদের তো একদম 0 পয়েন্ট থেকে শুরু, তো কিছুটা আজকে দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেমন কাটার ভ্যালেন্সিয়া আছে, ইয়েলো মালটা 2 আছে, বাড়ি ডেকোপান আছে, ওপাশে কিন্নু আছে, পাও কিন্নু আছে, মিলাওয়ান আছে, মরক্কো মালটা আছে,
হুম হুম, মানে একদম নতুন চারা।
সব নতুন চারা, প্রত্যেকটি নতুন নতুন ভ্যারাইটি এখানে করা আছে। সুইট ম্যান্ডারিন আছে।
আচ্ছা, এগুলো কি এখনই বিক্রি হবে না এগুলো রেডি হওয়ার পরে বিক্রি হবে?
না, এগুলো রেডি করছি বিক্রি করার মতো, যে সাইজটা আমরা রেডি করেছি।
হুম,
চলো আমি দেখাই সেগুলো। এই দুধারে দেখো ভাই, আমাদের এখানে 100 টাকা থেকে স্টার্টিং। এখানে দার্জিলিং জায়ান্ট আছে, যেমন কাটেল গোল্ড রয়েছে, নিউ সেলার রয়েছে, সাতসুমা রয়েছে, তোমার থাইটু কমলা আছে, থাইটু মালটা রয়েছে, ডেজি আছে, ডেজির পাতাগুলো দেখলে সবাই চিনবে, ডেজি রয়েছে, সবচেয়ে ভিয়েতনাম মালটা রয়েছে, এই পাশে আপনার রয়েছে পাকিস্তানি কিং মালটা রয়েছে।
একটা একটা গাছ একটু তুলে দেখান তো কোয়ালিটি।
একটা তুলে দেখাবো না,
হুম,
এটা ছোটোর মধ্যে দেখাই। এই দেখো ছোটোর মধ্যে কেমন বুশি প্ল্যান্ট।
এছাড়া বড় আছে তাই তো?
হ্যাঁ, এগুলো 100 টাকা থেকে।
100 টাকা। এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন। দেখুন গোল্ডেন মৌসুমি বন্ধুরা, 100 টাকার ভিতরে গাছ দেখুন, শুধু সুন্দর কোয়ালিটি।
এখানে 100 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম,
এখানে পাকিস্তানি কমলা রয়েছে।
বলো পাকিস্তান একটা তোলেন তো দেখি পাকিস্তানি কমলা। দেখুন বন্ধুরা, একদম বুশি প্লান্ট, সুন্দর, মানে গাছের একদম সুন্দর ফিগারে গাছ আপনারা এখানে পেয়ে যাবেন, সুন্দর গেট আপের গাছ।
প্রত্যেকটি গাছ একদম একটা একটা করে যত্ন নিয়ে আমাদের এগুলো রেডি করা হয়, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই। এখানে দেখো তোমার রাখা আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সব বুশি প্ল্যান্ট, একটা একটা করে দেখাই।
এগুলো কেমন দাম?
100 টাকা, সব 100 টাকা।
100 টাকা।
এখানে সব ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
সব ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
এই পাশে রয়েছে ফ্রিমন্ট।
ফ্রিমন্ট, একটু ফ্রিমন্টের গাছগুলো দেখান।
হ্যাঁ
ফ্রিমন্ট বন্ধুরা দেখুন,
ফ্রিমন্ট, এই পাতা দেখলে সবাই চিনতে পারবে, ফ্রিমন্টকে লোকানোর কিছু নেই। ও পাশে মিশরীয় মালটা রয়েছে,
মিশরি মালটা,
মিশরীয় মালটা। ও পাশে পাকিস্তানি, ভালো গেটআপের চারা, এগুলো 200 টাকা।
এগুলো ভালো গেট আপের চারা মিশরি মালটাগুলো। এগুলো কেমন দাম আছে? আচ্ছা, ফ্রিমন্ট টিমন্টগুলো কেমন দাম আছে
ফ্রিমন্ট এই মুহূর্তে আমরা 300 টাকা রেখেছি, যেহেতু ক্রাইসিস, মানে আমাদের প্রোডাকশনটা কম, বাড়লে সেটা আবার রেট কমে যাবে।
একটু এখন? আচ্ছা, এইগুলো
পাকিস্তানি পাতি,
পাকিস্তানি পাতি, গাছে ফুল আছে সব।
হ্যাঁ ফুল আছে, এগুলো 300 টাকা।
এগুলো কেমন দাম? 300 টাকা।
এই পাশে গন্ধরাজ লেবু রয়েছে। তো এই পাশে যেমন রয়েছে গোল্ডেন মৌসুম্বি রয়েছে ছোট গাছ, এ পাশে একটু বড় গাছ আছে, যারা একটু বড় গাছ চান এই পাশে বড়, একটু বড়, এগুলো 150-200 টাকা থেকে শুরু।
মানে এগুলো একটু বড় তাই তো?
তার থেকে এখানে আছে ভেরিগেটেড মৌসুম্বি রয়েছে,
হুম, এগুলো সব 1.5 ফুটের ভিতরেই আছে।
এই পাশে রয়েছে, হ্যাঁ আর একটু বড় জায়গায় গোল্ডেন মৌসুম্বি চাই তাদের একটা তুলে দেখাবো না।
একটু একটা তুলে দেখাও।
এগুলো কেমন দাম?
এগুলো আমাদের 350 টাকা, 400 টাকা, এই ধরনের দাম এগুলো।
350 টাকা। গোল্ডেন মৌসুমির একটু সুন্দর গেট আপ বন্ধুরা পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, ওইগুলো কি?
ওপাশে রয়েছে, চলো দেখাই, ইয়েলো মালটা 2, ইয়েলো মালটা 2,
ইয়েলো মালটা 2 এটা। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
ইয়েলো মালটা 2, এগুলো 200 টাকা থেকে স্টার্টিং।
200। আচ্ছা, এইগুলো কি? এগুলো সুন্দর লাগছে এই গাছগুলো,
এখানে আপনার রয়েছে ফ্যান্সি মুসম্বি, হ্যাঁ, এখানে রয়েছে কারা কারা, এখানে সাতসুমা, ওপাশে রয়েছে মোরো ব্লাড, চলো দেখাই, হচ্ছে মোরো ব্লাড।
ফ্যান্সি কারা কারা। হুম হুম,
হ্যাঁ, এই ধরনের গাছগুলো এভেলেবেল আছে, মোরো ব্লাড। এখানে golden honey pomelo,
golden honey pomelo.
অনেকে চান, সেই গাছও আমাদের কাছে রয়েছে।
হুম হুম, এগুলো কেমন দাম গোল্ডেন হানি পামেলো?
তো ওগুলো 300 400 বিভিন্ন সাইজের উপর রেট করা আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভ্যারাইটি বলুন?
এখানে রয়েছে পাকিস্তানি কমলা রয়েছে, ছাতুকি কমলা রয়েছে, এই পাশে ছাতুকি, এখানে সব ছাতুকি কমলা রয়েছে।
হুম হুম হুম,
এই ধরনের
এটা কি আছে?
ছাতুকি। এখানে পাউ ওয়ান কিন্নু পাবেন, হ্যাঁ, এ সিডলেস
ওকে, নোয়ান। এটা একটা গাছ একটু তুলে দেখান না,
একটা দেখাবো না,
ওইটাই তো সুন্দর গাছ,
সুন্দর গাছ। ঠিক এদিকে যদি একটু বড় মিশরীয় মালটা যদি চান, এখানে মিশরীয় মালটা রয়েছে। এখানে আপনার রয়েছে অল টাইম জায়ান্ট,
জায়ান্ট,
দেখুন সব ফল সহ গাছ,
সব গাছে ফল ধরা আছে।
হ্যাঁ সব
এগুলো সব বড়, মোটামুটি 4 ফুট, 4.5 ফুট।
4 ফুট 5 ফুট এসব গাছের সবগুলোতে ফল ধরা রয়েছে।
আচ্ছা, এই যে মিশরীয় মালটা বা এই যে পাউকিন নোয়ান, এই ধরনের গাছগুলো কেমন রেট আছে?
এখানে দেখুন আপনাদের অল টাইম জায়ান্ট থেকে এগুলো 550 টাকা থেকে শুরু।
550 টাকা থেকে। আর এই থাই মালটা এগুলো,
চার ডান দিকে একটু দেখান থাই মালটা, একটু বড় ইয়েলো মালটা 2, হ্যাঁ তার একটু বড় যদি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি চান একটু এই পাশে আসতে হবে।
এগুলো
ফুলসহ আছে, ফলসহ আছে, ডেইজি কমলা একটু বড় সাইজের। এ পাশে পাঞ্জাব কিন্নু রয়েছে একটু ছোট, তার উল্টো দিকেই পাঞ্জাব কিন্নু একটু বড়, হ্যাঁ ওগুলো পাঞ্জাব কিন্নু।
এই যে বড় গাছগুলো কি সব বড় গাছগুলো, এগুলো সব পাঞ্জাব কিন্ন।
তার মধ্যে কিছু কাশ্মীরও রয়েছে, পাঞ্জাব কাশ্মীর মিলিয়ে দুটোই রাখা রয়েছে,
এই পাঞ্জাব কিন্ন বা কাশ্মীরি কিন্ন এই টাইপ গেট আপের চারাগুলো, এইগুলো সব 4-5 ফুটের হাইটের, এগুলো কালো পিপিতে আছে।
4-5 ফুট হাইটের,
এগুলো কেমন দাম আছে?
এগুলো 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ এই পাশে
তাছাড়া ড্রাম সহ তো যেখানেই যাচ্ছি,
ড্রাম সহ তো প্রত্যেকটি গাছ বিক্রি, এসে পছন্দ করতে পারবেন, ভিডিও কলিংয়ে, হ্যাঁ ভিডিও কলিংয়েও পছন্দ করতে পারবেন।
এগুলো বন্ধুরা সবই সুন্দর গাছ। আর প্রতি
তো এই পাশে আমি দেখাই, এখানে মালটা মুসম্বি রয়েছে 200 টাকা করে, 200 টাকা।
200 টাকা।
এগুলো 4-5 ফুট হাইট, এগুলো 200 টাকা।
সবগুলোতে ফল আছে মালটা।
এগুলো মালটা, তাই তো?
আর এই পাশে আছে কাটল গোল্ড, নিউ সেলার, এগুলো ফল আছে, এগুলো 400 টাকা।
এগুলো কেমন দাম? 400 টাকা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা গাছের গেট আপগুলো 400 টাকার ভিতরে আপনারা কিন্তু এই যেমন আমি ট্যাগ দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কাটল গোল্ড, এগুলো কিন্তু সব ফল ধারাই মোটামুটি 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটি গাছ। আর আমাদের সবাইকে জানাই, আমাদের প্রত্যেকটি গাছের ট্যাগিং এর ব্যবস্থা রয়েছে, ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। পাকিস্তানি কমলা এই পাশে, ও পাশে মিশরীয় মালটার আরেকটি সাইজ দেখাচ্ছি, মিশরীয় মালটা।
এগুলো সব মিশরীয় মালটা, তাই তো? দেখুন বন্ধুরা একদম বড় গাছ, এগুলো 4-5, 4 ফুট 4.5 ফুট হাইটের মিশরীয় মালটা।
এবার হ্যাঁ,
আচ্ছা, তারপর
এখানে তো পাকিস্তানি কমলা একবার দেখালাম, আর দেখাচ্ছি না।
হুম হুম
এই যে কাটা ভ্যালেন্সিয়া এখানে আছে, ছোট ভ্যালেন্সিয়া এখানে আছে, সাইজ হিসাবে দুটোই সাইজ রয়েছে।
হুম হুম
এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, বড় গাছ, এগুলো একটু বড় গাছ, একটু সামান্য দাম বেশি, এগুলো 300 টাকা 350 টাকা করে।
এগুলো বড় বড় গাছ। হুম হুম সুন্দর গেট আপ।
হ্যাঁ, এগুলোতে ফল আছে, হ্যাঁ ফল তো থাকবেই,
এর কিছু কিছু গাছে বন্ধুরা ফলও আছে, দেখ যেহেতু এখন ফলের সিজন, এখন কিন্তু অনেক গাছেই ফল পাবেন আপনারা।
হ্যাঁ ফল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি দেখান।
ভ্যারাইটিগুলো দেখিয়ে দিই,
হুম
এদিক দিয়ে একটু সব ফল রয়েছে গাছে, একটু দেখিয়ে দাও। এগুলো আমাদের 350 টাকা, একটু বড় 350 টাকা।
আচ্ছা, এইগুলো কি? এই সামনেগুলো আপনার
এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, হ্যাঁ এগুলো ড্রামের জন্য রেডি করা হচ্ছে আমাদের।
সুন্দর গেট আপ, এগুলো ড্রামের জন্য রেডি হচ্ছে, কেউ যদি নিতে চায় এভাবে নেওয়া যাবে।
হ্যাঁ এগুলো চাইলে হ্যাঁ এগুলো দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেখুন কত সুন্দর গেট আপ বন্ধুরা, দেখুন এক একটা গাছ খুব ঝোপালো সুন্দর গাছ,
তার এবার সে ম্যান্ডারিন অরেঞ্জ রয়েছে,
ওগুলো সব বড় বড় গাছ।
হ্যাঁ এগুলো ফল সহ
আমি একটু বন্ধুরা ওদিক থেকে একটু দেখাই, দাঁড়াও।
আছে। নাগপুর ম্যান্ডারিন অরেঞ্জ, যেটা আগেই আমরা বড় গাছ দেখিয়েছি, অনেকে ছোট গাছে ফল সহ চায়, তাদের জন্য এখানে রেডি করেছি। এগুলো 400 টাকা প্রাইস লিস্ট,
এগুলো সব নাগপুর।
নাগপুর। এবার তার যদি কেউ বড় চান, হ্যাঁ টপ সহ মিডিয়াম, ওগুলো আমাদের টপ সহ রয়েছে 1500 টাকা থেকে।
এর থেকে বড় এগুলো আমি একটু এই ধার দিয়ে দেখাই বন্ধুরা। স্টক দেখুন, একটা দুটো নয় কিন্তু প্রচুর স্টক, টপ প্লাস ড্রাম, ছোট ছোট ড্রাম সহ বড় বড় গাছ।
হ্যাঁ প্যাকেটের গাছ চাইলে প্যাকেটের গাছ,
দেখুন এগুলো কি কি ভ্যারাইটি আছে এখানে?
এখানে পাকিস্তানি পাবেন, ডেজি পাবেন, আপনার খানপুর, এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন,
এই মালটাগুলো, এগুলো এটা খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন,
দেখুন বন্ধু খাসি ম্যান্ডারিন গাছ, এগুলো সব বিভিন্ন মালটা ভ্যারাইটি আছে। দেখুন এটা আমি ট্যাগ দেখি, কাটল গোল্ড, সব ফল ধরা গাছ, এগুলো সব ছোট ছোট ড্রামে আছে।
কাটেল গোল্ড আছে, হ্যাঁ ফলসহ গাছও পাবেন, এনআরসিসি ম্যান্ডারিন, নাগপুর ম্যান্ডারিন, সব ফলসহ 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এখানে বন্ধুরা দেখুন ডেজি গাছে ফল ধরে আছে।
ডেজি,
এই যে এই ড্রামে আছে বন্ধুরা ডেজি, একদম ফল সহ গাছ, এইসব ফল আছে গাছে, আপনারা পেয়ে যাবেন। দেখুন পাতা দেখে বুঝতেই পারছেন।
আমি একটা কথা ভাই বলি, প্রত্যেকটি গাছ তো দাম বলা সম্ভব নয়, অনেক গাছ তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। যে টপ সহ গাছ চান সেই গাছের লিস্ট আছে আমাদের কাছে, গ্রো ব্যাগেরও আছে, যেটা চাইবেন আমাদের দুটোই অ্যাভেলেবেল, সবই দেখানো যাবে।
দেখুন বিভিন্ন ড্রামে, এই সাইজ ড্রামে দেখুন
এখানে কিন্নু রয়েছে, পাও কিন্নু ফল সহ, ডান দিকে হচ্ছে পাঞ্জাব কিন্নু, কাশ্মীর কিন্নু, এইগুলো এখানেও ফল সহ আছে।
ফল সহ পাল সহ এইগুলো এগুলো বন্ধুরা 5-6 ফুট
হ্যাঁ, 5-6 ফুট, এখানেও ফল সহ।
সব ড্রাম সহ।
হ্যাঁ, এখানে রামলঙ্গন দেখুন কতগুলো ফল হয়েছে, দেখো ভাই, 50, 60টা 70টার উপর আছে প্রত্যেকটা গাছে।
কিভাবে ফল ধরে আছে। এই যে একটা গাছে
রামলঙ্গন, এটা রামলঙ্গন, এখানে ফল আছে এনআরসিসি ম্যান্ডারিনে। এখানে গোল্ডেন মৌসুম্বি আছে, যারা একটু কম রেঞ্জে গোল্ডেন মৌসুম্বি গ্রো ব্যাগে চান, ফল সহ চান, তাদের জন্য রেডি আছে,
একটু কম দামে, তাই তো?
একটু কম দামে এগুলো গ্রো ব্যাগে।
এগুলো সব গ্রো ব্যাগে আছে বন্ধুরা, দেখুন
ছাতকি কমলা গ্রো ব্যাগে আছে। অনেকে আবার ছাদে চান পাতি লেবু, হ্যাঁ কাগজি লেবু, এগুলো 700-800 টাকা রেঞ্জের মধ্যে।
এগুলো বড় গাছ। এটা কি ভ্যারাইটি? এটা
এটা হচ্ছে আমাদের কাগজি লেবু একটা,
কাগজের ভ্যারাইটি, দেশি।
দেশি কাগজি।
কত ফলন দেখুন একটা গাছ।
ও পাশে গন্ধরাজ লেবু রয়েছে, এ পাশে দেখান
কলকাতা পাতি
কলকাতা পাতি টপ সহ গাছ
গাছে সব ফল ধরে আছে, এগুলো সব ড্রামে আছে।
ড্রামে আছে।
আর এগুলো সব মনে হচ্ছে সম্ভবত গন্ধরাজ।
এটা গন্ধরাজ লেবু, হ্যাঁ, এগুলো 600, 700, 800 বিভিন্ন দামে সেট আপ করা আছে। এখানে কাটার ভ্যালেন্সিয়া থেকে শুরু করে পাঞ্জাব থেকে শুরু করে পাকিস্তানি কমলা, ইয়েলো মালটাটু, মানে এভরি সাইড
পুরো সব থেকে রসভূমিতে আসলে আমি সব থেকে বেশি আমার চোখে পড়ছে এই ড্রাম সহ বড় গাছ আর লেবুর প্রচুর স্টক।
প্রচুর স্টক, ছোট থেকে বড়। আমাদের 100 টাকা থেকে স্টার্টিং আছে প্রাইস লিস্ট গ্রো ব্যাগের, এবং তারপর টবের গাছ আছে, ড্রামের গাছ আছে, যেমন যার ইচ্ছে নিতে পারবেন। সুইট ম্যান্ডারিনও ফল সহ রেডি আছে, এটা সুইট ম্যান্ডারিন টব সহ গাছ পেয়ে যাবেন।
এগুলো সব গাছে ফল আছে, তাই তো?
হ্যাঁ, টব সহ পাবেন। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির একটু ছোট সাইজ, আমাদের বিভিন্ন রেট, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন সাইজ।
যেমন এই সাইজগুলো কেমন দাম হতে পারে?
এগুলো এই 1000-1200 টাকার মধ্যে আমাদের এই ড্রাম সহ।
1000-1200 টাকা ড্রাম সহ।
হ্যাঁ, একটা ড্রামের দামই তো আছে 300 350 টাকা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো গাছ দিয়ে মাটি দিয়ে রেডি করে লেবার চার্জ আছে। আমি তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, আমার এখান থেকে তো আমাদের দ্বিতীয় শুরু হয়েছে, আমাদের পথ চলা যেখান থেকে শুরু, যে nursery প্রথম, সেখানেও চলো কিছু কালেকশন আমরা দেখিয়ে দিই।
প্রথম
সেখানে প্রথম একদম মেন ব্রাঞ্চ, এখানে আমাদের গ্রোথ পয়েন্ট আমরা রেডি করি এখানে 0 পয়েন্ট থেকে
মানে একদম প্রথম যেটা মেন ব্রাঞ্চ। বন্ধুদের একটু বলে রাখি, এখানে কিন্তু গাছের স্টক অনেক। আপনারা যখন nursery ঘুরতে আসবেন বা দেখতে আসবেন তখন কিন্তু এই nursery তেও আপনারা আসবেন। এখানে কিন্তু প্রচুর চারা স্টক আমরা দেখালাম, একটু মেন ব্রাঞ্চের স্টকগুলো আমরা দেখে নিই।
প্রচুর অবশ্যই।
তার আগে
আর একটি কথা আমি বলে রাখি, যারা হোলসেলে গাছ নিতে চান, পাইকারি nursery থেকে আসেন, তাদের একটা উদ্দেশ্য বলে আপনারা রেট জানতে চাইবেন না, ফোনে কাইন্ডলি আসবেন, পছন্দ হবে, রেটে অসুবিধা হবে না, এসে নিয়ে যাবেন।
হুম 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 ঠিক আছে, তবুও আমরা ওই nursery তে তো যাবো, তার আগে একটু অ্যাড্রেস ট্যাড্রেসগুলো বলে দেন এখানকার আসার।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস যদি আপনি চাঁদপাড়া সরি বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে আসেন, চাঁদপাড়া স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
চাঁদপাড়ায় নেমে টোটো ধরবেন, বলবেন রসভূমি_নার্সারি যাব।
হুম
এটা হলো উত্তর 24 পরগনার গাইঘাটা থানা থেকে 2 কিলোমিটার একটু যশোর রোডের দিকে এগিয়ে এলেই পড়বে, রামপুর মোড় কেরোসিন পাম্পের পাশে। আর কেউ যদি রোডে আসে, গাইঘাটা থেকে 2 কিলোমিটার পড়বে, যশোর রোড, 35 নম্বর যশোর রোড ধরে আসতেই হবে, বাঁদিকে পড়বে আমাদের nursery.
ঠিক। তাছাড়া আসার অসুবিধা হলে ফোন করলেও তো বলে দেবেন।
আমাদের তো ফোন নাম্বার থাকছে, ফোন নাম্বার হলো 8972076182। আরেকটি নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন, কোনো সমস্যা নেই, অসুবিধা হলে আমাদেরকে ফোন করতেই পারে। এই কথা সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলি, আমাদের কিছু জিনিস আপনাদেরকে দেওয়ার আছে এবং কিছু গিফট, কিছু ডেলিভারি ফ্রি, কি আছে না আছে, কত দূর গেলে কি, সমস্ত ডিটেলস আপনারা পাবেন। হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, রেট চার্ট চলে যাবে, কি করে আসতে হবে চলে যাবে, কি করে কুরিয়ারে যাবে, কিভাবে আপনারা পাবেন, কবে পাবেন, সমস্ত ডিটেলস আপনারা তাতে দেখে নিতে পারবেন। অল ওভার ইন্ডিয়ায় অনলাইনে পাবেন, বাসে পাবেন, ডেলিভারি ট্রেনে পাবেন।
আমার আছে নাকি? হুম হুম আজকে এইসব যেসব বড় বড় ড্রাম সহ গাছ কেউ যদি একটা নিতে চায়, এগুলো কিভাবে নিয়ে যাবে?
এগুলো আমাদের ডেলিভারিতে বলতে আমরা ট্রেনে পাঠাই।
হুম
ট্রেনে হাওড়া থেকে সমস্ত যেসব মেন সিটি আছে সব চলে যাচ্ছে, দিল্লি যাচ্ছে, পালাঘাট যাচ্ছে, প্রত্যেকটি স্টেশনে, আসাম গুয়াহাটি যাচ্ছে, আগরতলা যাচ্ছে।
এসব বড় বড় গাছ চলে যাবে।
এটাই আমাদের মেন ব্রাঞ্চ, এখান থেকে আমাদের শুরু। তো লেবুর কিছু ভ্যারাইটি আমি এখান থেকে দেখানো শুরু করছি। তা এখানে যে দু সাইডে আপনাদের ড্রামের গাছগুলো দেখছেন, বিভিন্ন ভ্যারাইটির আছে। তাদের পাঞ্জাব কিন্নু আছে, কাশ্মীর কিন্নু আছে, দার্জিলিং জায়ান্ট আছে, কমলা ছাতকি আছে, আফ্রিকান আছে,
তাছাড়াও দেখছি তো এখানেও সব ছোট ছোট চারার স্টক,
হ্যাঁ ভুটানি রয়েছে, ডেকোপান আছে। এখানে ছোট বড় সমস্ত চারাই আমরা পাট পাট করে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা একটা করে আসুন। এখানে ছাতকি কমলা রয়েছে, এগুলো 100 টাকা থেকে স্টার্টিং। এখানে রয়েছে থাইটু মালটা, থাইটু কমলা, রামলঙ্ঘন, এনআরসিসি ম্যান্ডারিন, বাড়ি ওয়ান মালটা গাছ।
এগুলো।
হ্যাঁ, এখানে লেবুর আপনারা আমার কাছে 50 থেকে 55টা টোটাল এই মুহূর্তে ভ্যারাইটি পাবেন।
হুম হুম।
আর অন্যান্য ভ্যারাইটিগুলো তো পরবর্তী ভিডিওতে আমরা জানাবোই।
হ্যাঁ, ওখানে তো আমরা দেখিয়েছি, এখানে প্রচুর অল টাইম জায়ান্টে প্রচুর লেবু ধরে আছে, গাছে ফল সহ। এখানে ইন্ডিয়ান সিকি ফল সহ, এখানে আপনার থাই মালটা, ভিয়েতনাম মালটা, ইন্ডিয়ান সিকি মৌসম্বি, প্রত্যেকটি গাছ ম্যাচিওর, ছোট স্ট্যান্ডার্ড প্রত্যেকটি সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। ভেরিগেটেড মুসম্বি, মানে কোনোটাই বাকি রাখিনি, যেগুলো এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ড চলছে। সামনে ফ্রিমন্ট, হ্যাঁ হ্যাঁ ফ্রিমন্ট।
এটা
তো আজ যেগুলো দেখালাম এগুলোই বর্তমানে ছাদ বাগানের হিট আইটেম। আপনারা প্রত্যেকটি ভ্যারাইটি প্রয়োজন অনুযায়ী নিতে পারেন, তার জন্য কোনো দ্বিধা বা সংকোচের ব্যাপার নেই। প্রথমেই আমি দেখাচ্ছি এখানে মিশরীয় মালটা। মিশরীয় মালটার গাছগুলো একটু দেখাই। এই পাশে ইন্ডিয়ান সিকির বড় গাছ, ঠিক এই উল্টো দিকে একটু দেখাতে বলি কাগজি লেবু, কলকাতা পাতি লেবু, তারপর এই পাশে হচ্ছে গন্ধরাজ লেবু, দেশি কাগজি, পাকিস্তানি পাতি, প্রত্যেকটি লেবু এখানে যেমন দেখছেন এটা গোল্ডেন হানি পামেলো, আর ওপাশে আপনার অ্যাসেম্বলি বাতাবি। প্রচুর লেবুর স্টক, লেবু আনএক্সপেক্টেড এবং প্রত্যেকটি গ্রোথফুল গাছ, যেটাই চাইবেন প্রত্যেকটি ভালো গাছ আপনারা পাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট থেকে আমাদের শিক্ষা তৈরি হয়, শিক্ষা না হলে আমরা তৈরি করতে পারবো না আমাদের nursery. ভালো মন্দ সবই বলবেন, তবে হ্যাঁ একটু বিচার করবেন এসে। যারা আসেননি, যারা দেখেই কমেন্ট করছেন, সেটা অবশ্যই আসবেন। যদি তারপর মনে হয় যে না ঠিক নেই, ভুল আছে, আমরা আপনাদের কথা মতোই চলবো। আশা করি আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
বন্ধুদের বলবো একবার nursery তে এসে ভিজিট করুন। শুধু গাছের কোয়ালিটি, গাছের স্টক, গাছের ভ্যারাইটিগুলো আপনারা দেখে যান। প্রচুর স্টক আর প্রচুর ভ্যারাইটি নিয়ে কিন্তু রসভূমি কাজ করছে। আশা করি আপনারা নিরাশ হয়ে ফিরবেন না। মানে আমি এক কথায় বলতে পারি, মানে যে গাছ আপনারা নিতে আসবেন আপনাদের পছন্দ সমেতই আপনারা গাছ নিয়ে ফিরতে পারবেন।
তাছাড়া এবার কিছু আমরা ভেবেছিলাম অফারগুলো বলবো না, কিন্তু দেখছি কিছু লোক চাইছেন অফারগুলো মুখেই বলার জন্য। আমরা এই মুহূর্তে 12 পিস ড্রামের গাছ 80 কিলোমিটারের মধ্যে নিলে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি, হোম ডেলিভারি। এবং 5000 টাকার গ্রো ব্যাগের গাছ নিলে 80 কিলোমিটার পর্যন্ত অন রোড, ট্রেন লাইনে হোক রোড লাইনে হোক, আমরা ফ্রি ডেলিভারি করছি। 5000 টাকার গাছ নিলে আমরা 80 কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি করে দেবো, কোনো চার্জ লাগবে না।
80 কিলোমিটার।
যা গাছের দাম, যা প্রাইস লিস্ট আপনাদের কাছে যাবে, সেই দামটাই আপনারা দেবেন। এছাড়া মিনিমাম 5 পিস গাছের অর্ডার করুন, আমরা কুরিয়ারে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো। যদি 70 কিলোমিটারের মধ্যে হয়, 10 পিস গাছ নিলে আমরা হ্যান্ড ডেলিভারি করিয়ে দেবো। আমাদের এখান থেকে একজন লোক যাবে, গিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেবে, আপনারা দেখে নেবেন।
সেগুলো কেমন খরচা হয়?
খরচা আপনাদের 70 থেকে 80 কিলোমিটারের মধ্যে 700 থেকে 750 টাকা, 800 টাকার মধ্যে খরচা পড়ে।
বন্ধুদের আমি রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় একবার রসভূমি_নার্সারি এসে ঘুরে যাওয়ার। তার কারণ অনেকে চায়, বিভিন্ন যারা মানে গাছপ্রেমী তারা চায় একটু nursery ঘুরতে, পছন্দ করে বিভিন্ন ভ্যারাইটি নতুন নতুন দেখে গাছ কিনতে। তাদেরকে বলবো রসভূমিতে একবার অবশ্যই আসুন, গাছের গেট আপ, গাছের সৌন্দর্য আপনারা একবার দেখে যান, কি সুন্দরভাবে রসভূমি সাজানো আছে বিভিন্ন ভ্যারাইটি দিয়ে। আর আজকে তো লেবুর বিভিন্ন ভ্যারাইটি দেখালাম, কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রসভূমির নিত্য নতুন আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হবে, এছাড়াও বিভিন্ন nursery visit আমাদের চ্যানেলে দেওয়া হয়। আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.